ফেসবুক থেকে কোনো একটা সময় আমিও 40 থেকে 45 লক্ষ টাকা ইনকাম করেছি। তো আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যাওয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা শুনলে হয়তো আপনারা অবাক হয়ে যাবেন। রিপন মাহি নামে একটা পেজ আছে ফেসবুক, ওই কন্টেন্ট ক্রিয়েটারকে পছন্দ করেন এমন কোনো মানুষ নাই। তো আমার পেজে আমি এক জায়গার একটা ভিডিও আপলোড করেছিলাম, একটা স্কুল কক্ষে সেই বাচ্চা মানে ছেলেটাকে পিটাচ্ছিল অনেকে মিলে। তো ওই ভিডিওটা আমার 100 মিলিয়ন ক্রস করার পরে, ওটা 2020 সালের ঘটনা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। আমার ফেসবুক ইনস্ট্যান্ট আমি দেখতে পাচ্ছি $40,000 একটা ভিডিওতে এক রাতের মধ্যে ঢুকেছে। হঠাৎ তিনটা টেলিভিশন চ্যানেল আর একটা হচ্ছে ফেসবুক পেজ, এরা মিলে আমাকে স্ট্রাইক করছে। তখন আমার ফেসবুক পেজে রাইট ম্যানেজার ছিল না, তো ওরা আমার সেই টাকাগুলা সেই রাত্রেবেলায় যখনই 100 মিলিয়ন ক্রস করছে, তিনটা টেলিভিশন চ্যানেল এবং একটা ফেসবুক পেজ আমাকে স্ট্রাইক দিয়ে সেই ভিডিওটা ওদের নামে করে নিয়েছে, মানে আমাকে কপিরাইট ক্লেম দিয়েছে। বাট ভিডিওটা ছিল হচ্ছে আমার করা, আমার কাছে আসছিল, আমি ওখান থেকে ডাউনলোড করে আমি ছাড়ছিলাম, বাট ভিডিওটা এডিটিং করে বা অন্য কারো কার্য করে আমি কিন্তু আপলোড করেছিলাম। তো বিষয়টা হচ্ছে সেই টেলিভিশন চ্যানেলগুলা এবং আমার কাছে সেই টেলিভিশন চ্যানেলগুলা কিন্তু হচ্ছে নামগুলো আছে, আমি বলবো না, বাট তারা কি করে দেখেন, কেউ যদি ইন্টারভিউ না দিতে চায়, সেটা রাইট ম্যানেজারের শেয়ার যদি তাদেরকে না দেয়, তাহলে তারা কি করে, ওই পেজে গিয়ে স্ট্রাইক মারে। যদি রাইট ম্যানেজার থাকে তাহলে স্ট্রাইক মারতে পারে না, না হলে নিজেদের নামে করে নেয়। তো এমনই একজন ব্যক্তি এই রিপন মাই ভাইয়া, ইনার পেজে, ইনি এত ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটার, ইনার পেজেও দেখেন হ্যাক করার চেষ্টা করেছে, স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছে, কপিরাইট ক্লেম দেওয়ার চেষ্টা করেছে। উনি এমন নিরীহ একটা মানুষ, উনি লিখছেন, আমি রিপন মিয়া, আমাদের ভালোবাসা সাপোর্টে আপনাদের মানে আমাদের ভালোবাসা সাপোর্টে 2016 সাল থেকে দীর্ঘ 9 বছর ধরে স্থান আসতে পেরেছি। এই সময়ে আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নাই, এমনকি কোনো কন্টেন্ট ক্রিয়েটার আমাকে ডাকলে আমি সবসময় সাড়া দিয়েছি। আল্লাহর অশেষ রহমতে আমার সঙ্গে যখন আমার প্রতি মানুষের ভালোবাসা বাড়ে, তখন আমার পেজ হ্যাকের চেষ্টা থেকে শুরু করে টিভিতে ইন্টারভিউ না দিলে প্রাণনাশক হুমকি পর্যন্ত দেওয়া হয়। দেখেন, আমি আগেও বলেছি, তিনটে টেলিভিশন চ্যানেল আমাকে স্ট্রাইক করে আমার পেজটা নেওয়ার চেষ্টা করেছিল এবং ওই ভিডিওর যত ইনকাম ছিল তারা তিন চারজন তিন চারটা চ্যানেল মিলে ইনকামটা নিয়ে গেছে, এবং এটা আমার কাছে এখনো প্রমাণ আছে। তারপরে উনি লিখছেন, আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিল। তারা কারো অনুমতি না নিয়ে ভিডিও ক্যামেরা দূরে রেখে, মহিলা ছিল বাড়ির মধ্যে, তাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন করা হয়েছে, এমনকি মহিলা সদস্যদেরকে নিয়ে সে কন্টেন্ট বানায় না, তারপরে তার মহিলাদের ভিডিও ফুটেজ ধারণ করা হয়েছে দূরে ক্যামেরা রেখে, এটা গোপন ক্যামেরা রেখে তারপর তারা ভিডিওটা ধারণ করেছে। আমি সবসময় বলে এসেছি আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারি না, স্বাভাবিকভাবে আমার পরিবারের কোনো সদস্য শিক্ষিত নয়, কিন্তু এখানে আমি মিডিয়াতে কাজ করি, বাট আমার পরিবারের বা মহিলাদেরকে নিয়ে আমি ব্যবসা করে কখনো টাকা ইনকাম করতে চাইনি। টিভি চ্যানেলের নাম চাইলে আমি প্রকাশ করতে পারতাম, তবে আমি কাউকে ছোট করতে চাচ্ছি না। তবে নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করুন, এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনার বিবেকে না জাগে তাহলে আমরাও আর কিছু বলার নাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই জিনিসটা আমার কাছে মানে আজকেরা কেন আপনাদের সাথে এটা প্রকাশ করলাম, আমার সাথেও সেম ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, আমি ফেসবুক থেকে ইনকাম করে কিন্তু একটা বাড়ি করছি, আমি হচ্ছে কিছু টাকা দিয়ে নিজের শখ আহ্লাদ পূরণ করেছি, আমি অনেক কিছু করছি। বাট আমার যে একটা বড় অ্যামাউন্ট আমি তখন 2020 সালে ফেসবুক থেকে, আমার মনে হয় না গ্রামগঞ্জের ব্লগাররা বলেন, যেখানকার ব্লগাররা বলেন, হ্যাঁ ইনফ্লুয়েন্সাররা ইউটিউবাররা ইনকাম করতে পারে, বাট ফেসবুক এতটা অ্যাভেলেবেল ছিল না, করোনার পরে তো অ্যাভেলেবেল হয়েছে। তখন আমি এক চোটে 45 লক্ষ টাকা ফেসবুক থেকে ইনকাম করেছি, সেই টাকাটা আমার কাছ থেকে ওরা ছিনিয়ে নিছে। তো আমি চাইলে কোনো দিন যদি আল্লাহ আমাকে সেই পর্যন্ত নেয়, আমি ইনশাল্লাহ এটা প্রমাণ সহকারে দিব। এবং এরা এগুলাই করে বেড়ায়, এগুলা করে এদের পেট চলে। বাট আমরা কি করি জানেন, আমাদের ফেস ভ্যালু আছে, আমাদেরকে ব্র্যান্ডরা ডেকে ডেকে নিয়ে 2 টাকার হোক, 2000 টাকার হোক, 10,000 টাকার হোক, 15,000 20,000 টাকার হোক, তারা কিন্তু লাইভ ভিডিও করায়, একটা সেল হলেও হবে। তো এটাই বলবো, কারো রিজিক মেরে কেউ কখনো উপরে উঠতে পারে না। উপর আল্লাহ যদি কাউকে টেনে উঠায়, কারো ক্ষমতা নেই নিচে নামানোর। সো সবাই ভালো থাকবেন। ফেসবুকে যারা কাজ করছেন খুব কেয়ারফুল ভাবেতে কাজ করবেন এবং পেজটাকে ব্লু ভেরিফাইড করে নেবেন। আর যাদেরকে হচ্ছে ওইটার অপশনটা দেয়নি তারা কিন্তু রাইট ম্যানেজার নিতে পারেন আপনার হচ্ছে IT expert বা সাইবার ক্রাইম থেকে। সো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আশা করি সবার উপকারে আসবে। আল্লাহ হাফেজ।